একটা দেশে একটা গণ অভ্যুত্থান হওয়ার এক বছর হয়নি অথচ আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের ন্যায্য দাবির উপরে শিক্ষকদের ন্যায্য দাবির উপরে জনগণের বিভিন্ন ন্যায্য দাবির উপরে কিভাবে করে বাংলাদেশের যে সরকার এবং সেই সরকারের পোশা যে পুলিশ সেই পুলিশ বারবার করে চার্জ করছে বারবার করে আক্রান্ত করছে এবং তারা যখন আক্রমণ করছে তখন তারা ভুলে যাচ্ছে যে যে মানুষগুলিকে তারা আক্রান্ত করছেন তারা আমাদের শিক্ষক যেই পুলিশ ভাইটি আজকে আপনার উপর লাঠিচার্জ করছে তার সন্তানটির সুশিক্ষা নির্ভর করছে আপনি কেমন জীবনমান পাচ্ছেন তার উপর এই ভাতৃঘাতী লড়াই আমরা আর কতদিন চালাবো আমরা কতদিন আমরা নিজেদের ভাইয়ের উপর আক্রমণ করব। আমরা নিজেদের ভাইকে আক্রান্ত করব আপনারা দেখবেন পাঁচই আগস্টের পরে সকল ধরনের আলাপ হয়েছে সাংস্কৃতিক আলাপ হয়েছে এইখান থেকে মানে অমুক উঠে যাচ্ছে তমুক উঠে যাচ্ছে আধিপত্যবাদ হ্যান তেন অমুক তমুক কিন্তু রুটি রুটির কোনো আলাপ নেই কেউ যখনই তাদের পেটের দাবি নিয়ে কোথাও দাঁড়াচ্ছে সেটা রিক্সাওয়ালা হোক সেটা আপনার গার্মেন্ট শ্রমিক হোক সেটা শিক্ষক হোক সেটা শিক্ষার্থী হোক তাদের উপর লাঠিচার্জ করা হচ্ছে তাদের উপর টিয়ার সেল মারা হচ্ছে আজকে যে ঘটনাটি ঘটলো সে ঘটনাটি নিয়ে একটা কথা খুব স্পষ্ট করে বলা দরকার আপনারা বারবার করে বাংলাদেশকে স্ক্যান্ডিনেভিয়া বানাইতে চান বলেন আপনারা সুইডেনের মতো শিক্ষা ব্যবস্থা চান ডেনমার্কের মতো শিক্ষা ব্যবস্থা চান ডক্টর মোহাম্মদ ইউনুস বড় বড় কথাবার্তা বলেন বিদেশে যে যে শিক্ষা ব্যবস্থাকে আমুল বদলায় দিবেন বাংলাদেশের শিক্ষার্থীরা এই স্বপ্ন দেখবে ওই স্বপ্ন দেখবে একজন রিক্সাওয়ালা শিক্ষা সন্তান স্বপ্ন দেখবে সে একদিন প্রধানমন্ত্রী হবে কিন্তু এই জিনিসপত্র গুলো ঘটবে কিভাবে যেখানে আপনাদের শিক্ষকরা আমাদের দেশের শিক্ষকরা তাদের সাধারণ একটা মানসম্মত জীবনের জন্য তাদেরকে শহীদ মিনারে এসে দিনের পর দিন একটা অবস্থান কর্মসূচি গ্রহণ করতে হয় এইটা আমাদের অভ্যুত্থানের সরকার

আমরা আওয়ামী লীগ আমলে কতবার দেখছি এমপিও ভুক্ত যেই শিক্ষা প্রতিষ্ঠান আছে কখনো এমপিও ভুক্তির দাবিতে কখনো জাতীয়করণের দাবিতে কখনো এরকম বেতন ভাতা বাড়ানোর দাবিতে বারবার করে এখানে আসছেন বারবার করে আক্রান্ত হয়েছেন সেই শিক্ষকদের বদা কিন্তু ক্রমাগত ঘনীভূত হয়ে অভ্যুত্থানের মতো পরিস্থিতির দিকে গেছে বাংলাদেশের মানুষের বদা আর নিয়েন না আপনারা অভ্যুত্থানের সরকার এই জন্য এখন পর্যন্ত এখানে আইসে আপনাদের এই স্পর্ধা দেখার পরও আপনাদেরকে ডাক দিতেছে না বরং ভালো মতো যদি অব্যাহত থাকে তাহলে আপনাদের সর্বোচ্চ নামা ছাড়া আর কোন গতি আপনারা রাখতেছেন একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই আপনি ব্যবস্থা চান খুবই চমৎকার কথা আপনি প্রায়োগিক শিক্ষা দিতে চান শিক্ষার্থীদের খুব চমৎকার কথা আপনি একটু খোঁজ নিয়ে দেখেন সুইডেনে ফিনল্যান্ডে বা ডেনমার্কে একজন প্রাথমিক কত। আপনি একটা মানুষকে একটা শিক্ষক সে তার বাসা ভাড়া কেমনে দিবে এই চিন্তা মাথায় নিয়ে যখন একটা বাচ্চাকে পড়াবে তখন সে কতটুকু শিক্ষা দিতে পারবে তার সর্বোচ্চ ইচ্ছা চেষ্টা থাকলেও সে কতক্ষণ তার সর্বোচ্চ চেষ্টাটা দিতে পারবে বলেন তো সর্বোচ্চ এফোর্টটা দিতে পারবে